েরে আয়শা শোনো এটা আমার উম্মতের কালেমার দাওয়াত দিয়ার দা আমি নবী যখন কালেমার দাওয়াত দিয়ে শহরে যাইতাম আমারে পাগল বেবে পাথর ছুঁড়ে মারতো আমারে কাপের বেঈমানেরা কত আঘাত করতে ওই পাথরের আঘাতে আঘাতে আইসারে আবার গায়ের ভিতরে দাগগুলো সব এই কত বি কত দাগ আমার উম্মতের দাওয়াতের দাগ রে পাথরের আঘাতের আঘাত জর্জরিত আমি নবী আম্মা দান আয়েশা সিদ্দিকা বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যারা আপনাকে মানলো নবী গো তাদের দিলে কি কোনো মায়া ছিল না আমার নবী কান্দার কয়েসারে আমি নবী কোন অপরাধ করি আবার অপরাধ একটা আল্লাহর দিন শিক্ষা দেওয়া আমি গিয়েছিলাম বলেছিলাম আল্লাহ আল্লাহ আমি তার প্রেরিত হাবিব আমি তার সুল এই সত্য প্রচারের জন্যে কত পাথরের আঘাত খাইলাম রায়সা আয়সা বলে আল্লাহ আমার স্বামীর গায়ে যারা আঘাত করেছে আমার নবীরে যারা মারছে তাদেরকে দুনিয়া থেকে আলাপ করে দাও নবীদি হাততে নামেয়া বলে আইসা রে খবর দাগ খবর দা তুমি তাদের জন্য বড় দিয়া দিও না আরে তারা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ইসলামের দাওয়াত দিব কাদের আমার আম্মা জানে আইসা বলে আল্লাহ আমার স্বামীর গায়ের দাগ বলে তুমি মশরুম করে দাও আল্লাহর নবী ডাকতে কায়সারে খবরদার এই দাগগুলো মুসার জন্য বলো না কারণ ইয়া অমল কিয়ামতের মাধ্যমে আমার যে দিন বিপদে পড়ে যাবে রে ইয়া কট্টা পাত্রের দাগ দেখাইয়া আমি নবী মাওলানা তরবারে দাবি করব আল্লাহ

দেশে তোরা প্রেম যদি করবী রে মল প্রেম যদি করবী রে মন সবসে রে চলমদিনে তোরা সবসে ম দিন এ ভাইরা আমার যে কথা বলতেছিলাম গো মোহাম্মদ আমার খোদাসকে সাহায্য করে নাই তোমারে তোমার আল্লাহ সাহায্য করেছে আবার প্রতিযোগিতা আমার সাথে করা লাগবে নবীকে আমি রাজি জোরে বলেন শুভানন্দ

আমি পরাজয় মেনেছি তিন তিনবার তোমার খোদা তোমার রব তোমারে জয়লাভ করা দিছে শুনে না আমি পরাজয় মানছি আমার নবী কয় এরে মুসলমান সম্মান শুনে না হোটেলের কান্ডা লাগা শোন আমার নবী কয় তুমি এই পরাজয় তোমার ভগবান তোমারে বাঁচাইতে পারে নাই তুমি যদি জাহান নাম থেকে বাঁচতে চাও তাহলে কালেমা পড়ে নাও লা ইলাহা মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে জোরে চিল্লায়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকমাকায় মুহাম্মদ আমি মানি আপনার খোদা সত্য আপনি সত্য কিন্তু আমি আমি যদি এখন কালেমা পড়ি আমি যদি আপনার ধর্ম গ্রহণ করি মানুষ বলবে মুহাম্মাদের সঙ্গে কুস্তিতে হেরে যে কালেমা পড়ে নিছে সুতরাং আমি কালেমা পড়ব না আমি দোয়া মেনেছি এটা আপনি আমি জানি আর কাউকে জানতে দেওয়া যাবে না আমার নবী লোকমারে কুমারে এই ইসলামের মধ্যে আসতে কপাল লাগে নবীদের ভালোবাসার মধ্যে আসতে কপাল লাগে লোকমারে যা করে বাঁচাইতে চেয়েছিলাম জাহান নাম থেকে তুই নিজের জাহান নামে নিজেই ঝাঁপিয়ে পড়লে চলে যা ও মুসলমান শুনে নাও এই জন্য আমি এখনো বলি যারা নবীর সঙ্গে দুশ্মনী করো এখনো সময় আছে এখনো সময় আছে রসুলের পথ অনুসরণ করো রাসূলের মত অনুকরণ করো রসুলের পথ অনুকরণ অনুসরণ যদি করতে পারো কারণ এই পৃথিবীর মধ্যে আমার আগের বক্তা বলেছে পৃথিবীর মধ্যে একটা হলো আমল একটা হলো ইমান ইমান হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুসলমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহ আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ইমান ইমান বিহীন যেমন কোন আমলের মূল্য নাই রুহু বিহীন যেমন বড়ির কোন মূল্য নাই এ মুসলমান তোমার এই খানার মধ্যে রুহু আছে রুহু থাকার কারণে তোমার পচা গুলা বডিটা বিদায় দিবে না কবর নিবে না গোরস্থানে নিবে না মন্দিরে নিবে না কোথায় মুসলমান চিতায় নিবে না গির্জায় নিবে না কোথাও নিবে না কারণ রুহুটা থাকার কারণে বডিটার যত মূল্য এই রকম বড়িঢার মধ্যে হুতা বাইরে গেছে দেখতে শুনতে ভালো কিন্তু এই বডির কোনো দাম নাই সঙ্গে সঙ্গে বিদায়ের জন্য সবাই ব্যস্ত হয়ে যাবে তদ্রু একটা হলো ইমান আর একটা হলো আমল ইমান মুসলমান শুনে নাও ইমান আমল হলো নামাজ রোজা হজ যাকাত কুরবানি কোরআন শরীফ তেলাওয়াত করো আর যাই কর এটা হলো আমল আর ইমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিহীন বডি যেমন ইমানবিহীন আমল তেমন কথা যে নাই ইমান বিহীন হল এ মুসলমান যার মধ্যে ইমান থাকবে না আনবি থাকবে না তার কিসের নামাজ কিসের জাকাত কিসের দেখি সব কিছু বরবা এই জন্য আমি আপনাদের ইমানই দাবাদ দিয়ে যাই সেই ইমানটা হলো নবী মোহাম্মদুর রেসুল্লাহ সল্লাহ্লাম নবীর এসকে দেওয়া না হয়ে যান নবীর প্রেমের রং লাগান নবীর প্রেমের ভালোবাসা অর্জন করেন এই দুনিয়া কেরা দুইটাই কামিয়া পাবেন জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা এই নবীর প্রেমিক ছিল খাজা মঈনউদ্দিন সিস্তি রাহমাতুল্লাহ আলাইহি জোরে বলেন মারহাবা মারহাবা আর জোরে বলেন মারহাবা এই মুসলমান উনি একবার গেলেন ওনার এই আসাম শহরের মধ্যে যখন গেলেন এ মুসলমান শোনো নবীর এমন প্রেমিক ছিল আল্লাহর গুলাম ছিল পানি আনার জন্য আনা সাগরের মধ্যে পাঠা দিলেন একটা ঘটি দিয়ে এ মুসলমান শোনো কথাগুলো না বললে নয় কারণ নামাজেরা গালা নাই হজেরা গালা নাই যাকাতের গালা নাই আল্লাহ বলে কুরআনুল কারীমের মতলীদের বিষয় বলতে যে আল্লাহ বলে আলা শব্দ ইন্ন নিশ্চয় আলা ইন্নুল্লাহ আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা নাই কবুন শব্দ রতপ হয় বলা যদি অবস্থান করে কবর উপরে জানন তাদের কোন চিন্তা নাই ভাব না নাই খাজা মাইনউদ্দিন সিস্টি মুসলমান উনি বাইরে কই করলেন ঘটি দিয়া বললেন বাবা যাও সাগর থেকে পানে নিয়ে আসো কয়েকজন গেলে আনা সাগরে ওই কাফের বেঈমানেরা মুসলমান শোনো পিতৃরাজের পিতৃরাজ ছিলেন তার সন্ধ্যা পাহারা দিতেছিলেন পানি দিবেন আনতে দিবেন আরে মুসলমান আল্লাহর ওলীর আশেক রাজা বলে এ পিতৃরাজের লোকেরা শোনো বলে কি আমাদের হুজুর পানি নিতে বলছে কয় পানি দেওয়া যাবে না এই পানি দেওয়া যাবে না উনি বললেন যদি পানি যদি গোটির মধ্যে চলে আসে তালকি দিবা পানি যদি আসে তালকি দিবা জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা পানি আনব না পানি যদি গোটির মধ্যে আসে তালকি দিবেন কই তালকি তো কোন কথাই না এ মুসলমান খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহ তাকে কত পাওয়া কত ক্ষমতা দান করেছিল আল্লাহ পাক মুসলমান খবর চলে গেল মঈনুদ্দিনের কাছে হুজুর সর্বনাশ পানি দিল না পানি তো পিতৃরাজের লোকেরা পানি দান করলো না পানি আনতে পারলাম না হুজুর পায় বাবা ওই গটিটার মধ্যে নিয়া দাঁড়ায় বলবা ও আনা সাগরের পানি তুমি গটির মধ্যে চলে আর একটু জোরে বলো মার হাবা এ মুসলমান এমন আছে মাইনুদ্দিন আজকে তার শরণের মাহফিল উনি কি করলেন আর না ওনার লোকেরা ডাকতে বলে ও আনা সাগরের পানি সাগরের মধ্যে আসো কেন আল্লাহর খাজা মাইন সৃষ্টি পানি পাবে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় গির মধ্যে চলে আয় সৈন্যদের সামনে একদম মুসলমান এ যেমন খাল কাটলে পানি যেমন দর করে নেমে চলে আসে আনা সাগরের পানিগুলো উতাল পাতাল হয়ে চলে আসলেন এসে গটির মধ্যে পানি চলে আসে সবাই বলে আল্লাহ কি আশ্চর্য হয়ে গেল কিছু লোক চলে গেলেন মাইন উদ্দিন সৃষ্টির কাছে হুজুর সর্বনাশ একই আচার্য দেখাইলেন হুজুর বললেন আমি আল্লাহর সঙ্গে কিছু লোক মুসলমানোরে জোরে চিল্লা পরে যাবেন আল্লাহ আমার ভাইরা আমার বন্ধুরা খাতা মাইন উদ্দিন কথাগুলো বলতে গেলে অনেক কথা চলে আসে উনি একদিন যাইতে ছিলেন হঠাৎ করে আমি নবীর থেকে মাইনদিনের জায়গা চলে আসলাম এর একটা হলো খাজা এই খাজা শব্দের অর্থ হলো সম্মান সুমান বলেন না আবার অনেকে বলতে পারেন খাজা খাজা এবং খাজা শব্দের অর্থ হলো সম্মানী ব্যক্তি জোরে জোরে চিল্লায় বলেন মার হাবা আর বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া

এখন আমার দেশের হিন্দুরা নালিশ করে বিদেশে তারা শুরু করছে আমরা অত্যাচারে আসি আমার মন বলে বাংলাদেশের আমি একাধিকবার ইন্ডিয়ায় গেছি শুনে নাও শুনে নাও একাধিকবার আল্লাহ আমাকে ভারতের জমিনে নিয়েছে আমার জানা মতে বাংলাদেশের হিন্দুরা যত শান্তির মধ্যে আছে ওই ভারতের হিন্দুরাও এত শান্তির মধ্যে নাই জোরে বলেন ঠিক কিনা কিন্তু কথায় কথায় নালিশ দাদাগের কাছে ঘটনা ডাকি কথা কথা কথায় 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 এখন বাবা যদি মারে দুষ্কৃত লোক হয় তাকে তো বাঁচায় রাখা যায় না মুনাফিকদের চিনার দরকার জোরে বলেন ঠিক না কথাগুলো বললে বুঝতে পারবেন একটু দিলের কান্ডা লাগাইলাম হযরতে একজন মুসলমান একজন কাফের দুজন মিলে একটা জামা বা একটা জমির ফয়সালার জন্য রাসূলুল্লাহর কদমের মধ্যে গেলেন বাসটা শুনবেন এর পরে বুঝাইতে পারবো বুঝাইতে ভালো হবে বাবা বোঝার জন্য অনেক কথা বলার দরকার কারণ আপনাদের বুঝ দেওয়ার জন্য অল্প কথায় বোঝানোর সম্ভাবনায় জ্ঞানী গুণী যারা অল্প কথায় বোঝে না দানেরে বোঝানোর ক্ষমতা আমার কেয়ার আছে যারা বলেন আর ভাইয়েরা আর বন্ধুরা রাহমাতাল্লিল আলামিন এর কাছে কেবল হুজুর এই জামাতা আমার ইহুদি এটা আমার মুসলমানও বলে এটা আমার দুজনের ভিতরে গেল দুজন বলতেছে দাবি করতেছে জিনিসটার দাবিদার উনি হলো এই জিনিসটার মালিক আমি উনি বলে এটার মালিক আমি উনি বলে চলো যায় ইহুদি বলতেছে ভাই মুসলমান সন আমাদের হিন্দু আমাদের পণ্ডিতের কাছে যাওয়া লাগবে না চলো যায় এই দামানার মধ্যে যিনি সমস্ত পণ্ডিতেরও পন্ডিত তোমার নবী رحمت তুমি আলামিনের পদমে যাই জোরে বলো মারহাবা ওয়াসকা শুনে নেবেন বালক পরে দেল লাগাবেন কাজে লাগবে ইহুদি বুঝতে পারছে নবীর কাছে গেলে ফয়সালা পাবো رحمتullahi আলামিন সে নাই পড়া আর সে কোনোদিন দুই নাম্বারই করবে না কিন্তু মুসলমান বলতেছে না হাটো তোমাদের perí যায় ইহুদি কয় না একমাত্রের সঠিক সমাধান দিতে পারে আমি মেনে নিলাম যে রায় দিস রাইতে আমি সন্তুষ্ট মুসলমান মানতে পারে নাই মুসলমান বলে উদিরে রসুল রায় আমি মানতে পারলাম না আমি মানতে পারলাম না ইহুদি বলে তোমাদের নবী মুসলমানদের যিনি নেতা যিনি কায়নাতের নবী যিনি সারা গোটা বিশ্ববাসীর নবী নবীর তুমি মানতে পারো না তোমার রায় তুমি মানতে পারো না তুমি কেমন মুসলমান না আমি মানি না সর যাও কার কাজ আউ আকরের কাছে কার কাছে আজ তাউব আকরের কাজে চলে যান

আমরা একটা বিচারের জন্যে আপনার কাছে আছি সেই বিচারটা হলো এই মালের দাগ দাবিদার হলো আমি দুজনেই সমান দাবিদার উনি বলতেছে আমি ওটা আমি তার দাবিদার আমার হতে তোমার তালা ডাকতে বলে ভাই তোমরা কি আমার আগে কারুর কাছে গেছিলেনি আর কি এর আগে কারুর কাছে গেছিলেনি

যারা বলেন কার পক্ষে ইহুদের পক্ষে আউবাক্কার বলে আমার নবী যেখানে রায় দিছে এখানে আমার শোনারও কিছু নাই জানারও কিছু নাই যেহেতু আমার নবী রায় দিছে তাই রায় থাকবে এই রায় পরিবর্তন করার মতো ক্ষমতা আমার নাই সুতরাং এই এইটার দাবিদার এই জামার মালিক বলো এই ইহুদি কোন মুসলমান উনি পাবে না জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ ইহুদি কায় মেনে নিলাম মুসলমান কয় মানবো না চলো যাই কারণ নবীর কাছে যে রাই পাই না আমি বকরের কাছে রাই পাই না আমি সঠিক বিচার পাবো হল তোমরের কাছে গেলে খাত্তাবের بیٹা ওমর ইনি নাই বিচারও কিনার কাছে গেলে আমি বিচার পাবো মুসলমান শুনে নেওয়া অনেক লম্বা ইতিহাস যদি বলতে যায় এক ঘন্টা লাগবে আলোচনাটা মুসলমান আমি শুনছি বলে যাই কারণ আমি আপনাদেরকে অল্প কথার মধ্যে অনেক বোঝানোর জন্য চেষ্টা করব মুসলমান শোনে নাও তোমার কাছে চলে গেলেন আমিনুল আমি আপনার কাছে আসছি এইটার দাবিদার আমি ইহুদি বলে হুজুর আপনার কাছে আসছি এটার দাবিদার আমি দুজনের কথাগুলো শুনলেন শোনার পর হজরত তোমার বলেন উমর বলে আমি তো রায় দিব রায় দেওয়ার আগে আমি একটু জানতে চাই ভাই কি রাই তোমরা কার কাছে গিয়েছিলে এর আগে কোনো কারুর কাছে গিয়েছিলে কি না বলে হুজুর ইহুদি বলে হুজুর আমি সর্বপ্রথম আমাদের দাসু আমাদের যিনি যিশু তার কাছে যেতে চেয়েছিলাম যিনি আমাদের খ্রিস্টানদের আমাদের ইহুদিদের সর্দার উনার কাছে যেতে চেয়েছিলাম উনি বলছে না মোহাম্মদের কাছে যেতে হবে আমি মোহাম্মদ সাল্লামের কাছে গেলাম উনি আমাদের কথাগুলো শুনে রায় দিছে আমার পক্ষে উনি রায় মানতে পারে নাই শুনে গেছে কার কাছে আমি মোহাম্মদের রায় বহল থাকবে এই রায় আমি বদলাতে পারবো না এখন আপনার কাছে আছে আপনি রায় দিবেন আমি রায় দিব তারাও একটু ধৈর্য ধর জোরে জোরে চিল্লায় বলো শুধু তোমার ফারুক বলে দাঁড়াও আমি রায় দিব যেহেতু মোহাম্মদের রায় দিয়েছে তুমি মানতে পারো না রায় তো তোমাকে দিতেই হবে যেহেতু মোহাম্মদের রায় মানতে পারো না ভিতরে যায় খোলা তরবারি নিয়ে কুটি কুটি পেশে এক করে বরদান থেকে মাথাটা আলাদা করে দিছে জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহান আল্লাহ দেখতে পাই যে ব্যক্তি রহমাতুল আলামিনের রায় মানতে পারে না পয়সালা মানতে পারে নাই তার পয়সালা আমার কাছে শেষ পয়সালা তাকে দুনিয়ায় বাসায় রাখার কোনো ইফতার নাই দুনিয়া থেকে বিদায় করে দিলাম সবাই রব উঠে গেল উমর মুসলমান হত্যা করেছে সবার মুখে একটা বলি সবাই বলে উমর মুসলমান হত্যা করেছে যেহেতু হযরত উমর ফারুক দাড়িওয়ালাকে হত্যা করেছে কুফিয়ালাকে হত্যা করেছে সবার ভিতরে একটা হট্টগোল শুরু হয়ে গেল কানা গোসা শুরু গেল মুসলমানের কাছে মুসলমান নিরাপত্তা নাই আরে দাদার আসন তোদের হিন্দুরা চুরি করবে বাটপারি করবে আমরা বিচার করলে কইডে মেরে দিছে ওই বাটপার তো বাংলাদেশে হবে না কারণ এই দেশ বলি আল্লাহর দেশ এই দেশে ইসলামের আইন চলবে ইসলামের শাসন চলবে কোন ভন্ড প্রতারক গাদা করে মত কর নারী করে জায়গা হবে না বলে বলেন ঠিক কি না ওরে রে বাবা কি শুরু করছিস আবার ভাইরা আমার নবীজির কাছে নবীজির কাছে সবাই যা দাবি করে দিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সর্বনাশ নবী কয় কি হইছে কয় নবী গো হযরত উমরে ফারুক দাড়িওয়ালা টুপিওয়ালা রে হত্যা করেছে দাড়িওয়ালা টুপিওয়ালা রে হত্যা করেছে আমার নবীজি রায় দিবেন সবাইকে ডাকলেন যেту हजरत तुमर विशाल একটা কাজ করেছে দাড়িওয়ালা টুপি वालों হত্যা করেছে মুসলমান মুসলমানের হাতে হত্যা হয়েছে নবীজি বড় কষ্ট পাইলেন নবী যখন বিচার করবে বিচারের কাট গড়াই সবার দার পর সবাই কে নিয়ে যখন উমরের রায় দিবে আমার আল্লাহ কয় যাও জিলিল যাও আমার হাবিবকে বলে দাও সেজনো আজকে রাহে দেয় না আমার জানা জানায় হজরত মরে ফারুক কোনো মুসলমানকে হত্যা করে নাই হজরত তুমরে ফারুক মুনাফি কে হত্যা করেছে জোরে মানুষ দরবারে যাইতো আমিনান্নাস মানুষের মধ্যে মায়াকুল তারা বলবে আমার না তার বিল্লাহি আল্লাহর প্রতি অবিলাম মিলাম খিনা প্রতি বিশ্বাস স্থাপন করছে ওমা হুম বেমা মিনী তৎকালীন জামানে একদল মুনাফিক ছিল তারা নবীর কদমে যাইতো তারা বলতো আমরা ইমানদার আমরা মুমিন আমরা মুত্তাকিন আজ পর্যন্ত এই মুনাফিক আছে বাংলার জমিনে অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা নবী মানতে পারে না এই মুনাফিকদের অবস্থা উমরের মতো ফয়সালা করার দরকার জোরে বলেন ঠিক কিনা উপস্থিত যত ছিল সবার সামনে বললেন ভাইরা আপনারা কি উত্তেজিত হয়েন না আমার উমর যাকে হত্যা করে চাল্লা রাবুল্লাহ বিন ফয়সালা দিয়ে দিছে আমার কাছে দিয়ে আমার উমর কোন দাড়িওয়ালা টুপিওয়ালাকে হত্যা করেন একজন মুনাফিক নাম ধরে একজন মুনাফিককে হত্যা করেছেন আমার সুন্নাতের মধ্যেও কিছু মুনাফিক এর মধ্যে লুকায়া ছিল ওরা ইহুদীদের দালালী করেছে ওরা মুসলিমদের দালালী করেছে বাতিলদের দালালী করেছে এখন অর্থের জন্য প্রকাশ পেয়ে যাচ্ছে তার অর্থের কাছে মাথা বিক্রি করেছে যারা বলেন ঠিক কিনা এই সমস্ত মুনাফিক অসংক মুনাফিক আছে এখনো জমিনের মধ্যে আমার ভাইরা আমার বন্ধুরা আমার গভীর বন্ধু আর এগুলোরকে সাহায্য করার জন্য যুগে যুগে অসংক নবী রাসূল ASCII বর্তমান মুসলমান কবির মনাজ আল্লাহর ওলিদের জিল বসেছে জোরে জোরে বল merhaba এই ওলি আল্লাহর বাংলা দেশ সাজা লালের বাংলা এই শহরানের বাংলা দেশ শামগ ডুবের বাংলাদেশ বল বাংলাদেশ বাংলাদেশ রহমত আলহামদুলিল্লাহ বলেন না আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুদ এলাহি ভাই আমাদের আমাদের মাঝে আগমন করছে জোরে বলেন আমিন এই বল ওলি আল্লাহর বাংলা দেশ সাজালালের বাংলা দেশ বল সাহেব হুসাইন আহমেদ ভাই আলহামদুলিল্লাহ আমার ভাই হুসাইন আহমেদ ভাই ও আসছে সবাইকে বলেন আমিন আমি আপনাদের নামগুলো বলছি আগে বলেন ওলি আল্লাহর বাংলা দেশ সাজালালের তাদের পথে তাদের মতে কবুল করু আল্লাহ ও কবুল কর্লা বল সাজা লাগলা বাংলাদেশ সাহর বাংলাদেশ এই শাহ বাংলাদেশ বাংলা দেশ বাংলাদেশ বল বাংলাদেশ বাংলাদেশ বাংলা আল্লাহ ও এ দুনিয়ার মুসলমান আল্লাহর ওলিরা যারা হয় তাদের সাহায্যকারী স্বয়ং আল্লাহ হয়ে যায় জোরে জোরে চিৎকার বলা যাবে না ঠিক কি না ওই কথা বলতে যান খাজা মঈনুদ্দিন চিশতি এমন একজন बुजुर्गও মানুষ উনি শেজদার মধ্যে পরে আছে সুবহানাল্লাহ বলেন না উনার শরণে যে তুমি হাবিল উনার কথা দুই চারটে বলাই লাগে জোরে বলে ঠিক কি না আমার বাবারা শরিয়াতের ওয়াজ ঘন্টা অনেক করে দিছি পরে কিছু কথা মাঝে মাঝে বলতে হয় না বললে নয় রে বাবা খাজা মাইনুদ্দিন সিস্তি সিজদায় পড়ে কান্দে আল্লাহ ও রব্বি কারীম তুমি মুসলমানদের বিজয় দাও মুসলমানদের সম্মান দাও মুসলমানদের হারানো গৌরব ফিরিয়ে দাও জোরে বলো মারহাবা পিতৃরাজ কি করলেন একটা পাথর সালাম দিলেন এমন একটা পিতৃরা যা তোমার জাদু কাপ বিশাল একটা পিতৃরা একটা পাথর সালাম দিলেন এই পাথরটা এসে মাখাদা মাইনুদ্দিন সিস্তি রহমতুল্লাহ মাথার উপরে দাঁড়ায় গেলেন সুবান আল্লাহ বলা যান পিতৃ খাদা মাইনুদ্দিন যেখানে নামাজগত অবস্থায় ছিল সেজদার মধ্যে পড়ে আছে পাথরখানা মাথার উপরে দিয়ে শুধু ঘোর ঘোর করে ঘুরছে ঘুরতেছে খাদা মাইনদিন প্রায় পাথর দাঁড়া সঙ্গে সঙ্গে পাথরখানা দাঁড়ায় গেছে ধরে বলা যাবে না শুধু আরে আস্তে কইতেন না জোরে কইতে পাথর দাঁড়ায় গেছে খাদা মাইনদিন হাতটা লাগায় দিয়েছে পাথরের মধ্যে আল্লাহ কয় পাথর আমার বন্ধু হাত লাগাইছে শক্ত থেকে নরম হয়ে যাক আস্তে কইতেন নি বাড়ি যে ফের খাদা মাইনদিন যখন হাতটা দিয়েছে পাথরের মধ্যে আল্লাহ ওরে আমার বন্ধু হাত লাগাইছে রে এত মমের মতো বরফ হয়ে যাবে কি হয়ে যাবি শীতল হয়ে যাবে তুলার মতো নরম হয়ে যাবে খাজা মাইনুদ্দিন হাত লাগানোর সঙ্গে সঙ্গে পাঁচটা আঙ্গুলের সাপ লেগে আছে জোরে জোরে চিন্তায় বলা যাবে না আর খুঁজে বলে খাজা ওই হাতটা লাগা দেখে চিন্তা করতে হুজুরের হাতটা লেগে গেলে দেখি পাথরের মধ্যে টুক আই মায়ের দিনের ঘোড়ার ওই টাকু দিছে ওই হাতুর টাকা আজ পর্যন্ত রয়ে গেছে কেমন পর্যন্ত অ মুসলমান শোনো অ বাবারা শোনো খাজা মাকাম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস পায়ের ছোয়াই যে পাথরেরখানা মুসলমান জুলন্ত অবস্থা আছে খাজা মাইনউদ্দিন সিসতিরwidehatর সোয়া লাগিয়া কয় এতজন পাথরেই রকম যারা যাবেন মুসলমান সিন্দি শরীফে যা দেখে আসবেন খেলা চমৎকার কারে বলে আল্লাহর ওলিদের কেরামতি দেখে আসবেন ও মাইনউদ্দিনের এই পাথরেরখানা কয় এতজন কোন পাথরে কোনো রশি নাই কোনো দড়ি নাই কোনো খুঁটি নাই জুলন্ত অবস্থা আছে এক পাশে এরকম অবস্থায় আছে কেমন পর্যন্ত ঝুলে থাকবে এই ক্ষমতা দিছে কে আরো জোরে বলেন কে মুসলমান আরো জোরে বলেন যদি কোনদিন আপনাদের কপলে লেখা থাকে রে যা দেখবেন কেমন পর্যন্ত ওই পাথরখানা জ্বলন্ত অবস্থায় থাকবে ওই মাকাম ইব্রাহিম ওই পাথরখানা যেমন জ্বলন্ত অবস্থায় আছে খাজা মাইনুদ্দিনের হাতের সুয়ার পাথরখানা রশিবিহীন কুটিবিহীন কেমন পর্যন্ত দাঁড়ায় আছে কয়েক টন ওজন কয়েক কেজি না কয়েক মন না কয়েক টন ওজন পাথরখানা জোরে জোরে চিল্লা করা যাবে না সুবহানাল্লাহ আর একটু জোরে বলো আল্লাহু আকবার এ মুসলমান ওই পিতাস পাঠাইলেন তার সৈন্যদেরকে খাদামাইনুদ্দিনকে হত্যা করার জন্যে এইবার হত্যার জন্যে উনি মুসলমান সনে ওনার জীবনী তো আমি আগে জানতাম যদি একটু পড়ে আসতাম বাবা অনেক আগে আমার দেখা আছে শুনেছিলাম এখন তত মনে না দুই চার দশ বছর আগে পড়েছি কিন্তু হঠাৎ করে এসে দেখি ওনার জীবনী ওনার স্মরণের মাহফিল এই জন্য না বললে নয় ওলিদের স্মরণে তো বলাই লাগবে বাবা বাবারা আমার লক্ষ্য করে শুনবেন ওনাকে মার হত্যা করার জন্যে অসংখ্য সৈর্ণদেরকে পাঠাইলেন খাজা মাইনুদ্দিনকে হত্যা করার জন্যে জোরে জোরে চিল্লায় বলা যাবেন আল্লাহ এরে পিতৃরাজের সদরে এসে যখন তারিwala টুপিয়ালা থেকে বন্ধুগুলো তাক করেছে গো খাজা মাইনউদ্দিন একটা মিষ্টি হেসে দিয়ে বলে বাবারা তোমরা কেন বন্ধুক তাক করছো বন্দুকের ভিতর তো গুলি নাই